হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ গাইস, আমিও ভালো আছি। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিছু আয়োজন করতেছি। হ্যাঁ গাইস, মুড়ি মাখার জন্য আয়োজন করতেছি। কিছু কিছু কাটাকাটি শেষ করে নিয়ে এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এখানে টমেটো, শসা, গাজর সব কিছু দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাগি মশলার পর এখন চানাচুর দেওয়া হচ্ছে। আপনারা হ্যাঁ গাইস দেখতে পাচ্ছেন চানাচুর দেওয়া হচ্ছে। চানাচুর দিলেও মুড়ি মাখা অনেক টেস্ট লাগে। এখানে বিভিন্ন ধরনের সবজি দেওয়া আছে, টমেটো দেওয়া আছে, শসা দেওয়া আছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন সরষের তেল এখন খোলা হচ্ছে। সরিষার তেল এখন সরিষার তেল দিয়ে দেবো। মুড়ি মাখার সবচেয়ে টেস্ট হচ্ছে খাঁটি সরিষার তেল। হ্যাঁ গাইস, এটা আধুনিক সরিষার তেল। এই সরিষার তেল আমরা পুরো বোতলের তেলগুলোই দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক টেস্টি খাবার হবে ইনশাল্লাহ। এখন ছোলা বুটও দিয়ে দিয়েছি আমরা, আপনারা দেখতে পাবেন। সামনে দিয়ে দিলাম লবণ। লবণ একটু বেশি হতে পারে, তারপরেও দেখা যাক ইনশাল্লাহ, খাইলে বুঝতে পারবো যে কেমন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর করে মুড়ি মাখার আয়োজন চলতেছে। আপনারা এই শীতে কে কে মুড়ি মাখা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমরা আয়োজন করতেছি, আয়োজন এখন আমাদের শেষ হয়নি। সবগুলো আইটেম দিয়ে দিয়ে দেওয়ার পর মুড়ি মুড়ি দিয়ে দিব। মুড়ি দিলেই আপনারা বুঝতে পারবেন কেমন হয়েছে মুড়ি মাখাটি। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো এখন মিক্সড করে দিচ্ছি। এখানে চানাচুর, তেল, লবণ, ছোলা বুট, ধনিয়া পাতা, আপনারা টমেটো, শসা, গাজর সব কিছু দিয়ে এভাবে মিক্সড করা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক সুন্দর হয়ে গেছে। এখনই তো খাওয়ার ইচ্ছে করতেছে, মুড়ি না দিয়েও খাওয়ার ইচ্ছে করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে। একটু পরে আমরা মুড়ি দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মুড়ি দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা প্রতিনিয়ত শীতের সময় মুড়ি মাখা খাইতে পারবেন সবাই মিলে। আমরা সবাই কলিগ মিলে একসঙ্গে এখানে মুড়ি মাখার আয়োজন করেছি। হ্যাঁ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন মুড়ি মাখা, মুড়ি দেওয়া আমার আমাদের শেষ। এখন মুড়িগুলো সব সবগুলো আমি দিয়ে মিক্সড করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুড়ি দেওয়া শেষ। এখন সবগুলো নিয়ে মিক্সড করে নেব। আমাদের প্রায় খাওয়ার আয়োজন সে চলতেছে। কেউ কেউ আবার দেখেন মাখা শেষ না হয় হতেই খাওয়া শুরু করে দিয়েছে। তার মানে খুব টেস্ট হয়েছে মনে হচ্ছে। আমরা এখনও শুরু করি নাই, দুই একজন খাওয়া শুরু করে দিয়েছে মা মাখা শেষ না হওয়া পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই হবে আশা করা যায় ইনশাল্লাহ। আপনারা প্রতিনিয়ত শীতের সময় এভাবে মুড়ি মাখা খাইতে পারবেন। এখানে মুড়ি মাখা আয়োজন করতে হলে অবশ্যই চানাচুর, সরিষার তেল, টমেটো, শসা, গাজর, পেঁয়াজ সব কিছু দিয়ে আপনাকে এই আইটেম করতে হবে। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।